আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা এসেছি রাজশাহী সিটি হাটের একজন নিয়মিত ব্যবসায়ী রবিউল ভাইয়ের কাছে। ভাই তার বাসাতে বেশ কিছু গরু রেডি করেছেন আগামী রবিবার হাটের জন্য। তার কাছ থেকে এই গরুগুলো জাস্ট আমরা দাম দরের আপডেটটা নিব এবং যদি কেউ না চান কালেকশন করতে তাহলে তার নাম্বারটা আমরা দিব, কালেকশন করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
কালেকশন মোটামুটি কতগুলো করেছেন?
আজকে ভাই তেরো পিস আছে।
তেরোটা কালেকশন আছে।
জি ভাই,
এগুলো তো যদি কেউ চায় আপনার কাছ থেকে বাসা থেকে কালেকশন করতে পারবে।
হ্যাঁ করতে পারবে,
আবার যদি কেউ চায় যে না রবিউল ভাই গরুগুলো ভালো লেগেছে, আপনি রবিবার হাটে চলে আসেন, হাটেও দেখা করতে পারবে।
পাঠাই দেন তাও পাঠাই দেন। হ্যাঁ
তবে এমন হয় বেশি যে গরু বিক্রি হয়ে যায় নাকি?
গরু ভাই থাকে না আমার তো, আমি তো প্রায় ভিডিও দিই, মানে হাটে ভিডিও দিই বেশি, কিন্তু আমার গরু তো থাকে না।
জি জি জি।
আজকে যে তেরো পিস গরু আছে তাই ভিডিওটা দিচ্ছে আমার।
আচ্ছা, এইটা কোন জাতের গরু?
এটা ভাই খুব ভালো পার্সেন্টেজ সাইওয়াল, মানে নেপালি সাইওয়ালের একটু মিক্সড আছে।
নেপাল সাইহাল মিক্স আছে।
হ্যাঁ
বয়সটা আপনার ধারণা কতটুকু হতে পারে?
এটা প্রায় দুই দাঁতের সময়, তোমার চব্বিশ মাস হয়ে গেছে, দাঁত পড়েনি এখন।
চব্বিশ মাস হয়ে গেছে। দাম কত এটার?
কিন্তু আজকে আমার গরু বেশিরভাগ দাঁতা গরু আছে।
দাতা করে এটার দাম কত?
এটা দাম রাখছি ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ।
হ্যাঁ আছে ভাই, সম্মানিত করবো।
সুযোগ আছে?
আজকে দাম যাবো ছোট করে, ছোট করে বলে দেবো ভাই।
এটা দেখান তো। আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের?
এরা খুব হান্ড্রেড ফিটের সাইওয়াল ভাই।
খুব ভালো মানের শাহিওয়াল।
হ্যাঁ মাথার স্ট্রাকচারটা দেখেন অন্যরকম
আচ্ছা আচ্ছা, নাভি দেখেন, ওর পা গুলো দেখেন, মাথার স্ট্রাকচার খুব ভালো, শাহিওয়াল জাত।
সাইওয়াল।
এটার মোটামুটি এখন আপনার দাঁতের কন্ডিশন কি?
এটাই একই অবস্থা ভাই, দাঁত পড়েনি।
পড়ে না। দাম কেমন আসবে?
এটার দাম রাখছি এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ।
হ্যাঁ আছে, সম্মানই করে দেবো সব।
সুযোগ থাকবে তো? এটা কি অবস্থা? এটা কি জাতের?
এরা খুব ভালো পার্সেন্টেজ একটা সাইওয়াল গরু, চূড়া মোড়া হয়ে গেছে, দাঁতও দাঁতও দুইটা হয়ে গেছে।
খুব ভালো পার্সেন্টেজ শাহিওয়াল। দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
হ্যাঁ
দর্শক, তিন নাম্বার কালেকশনে আমরা এসে পেয়ে গেছি দাঁতের গরু। এটার দাম কেমন আছে?
এটা রাখছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা আছে ভাই।
এক লাখ চব্বিশ। সুযোগ আছে? পাশেরটা দেখান, আজকের কালেকশনের চার নাম্বার গরু।
এটা বিশাল খাট, অরিজিনাল ইন্ডিয়ান বিটের একটি সাইওয়াল ভাই।
অনেক বড় ফ্রেমের গরু নাকি?
হ্যাঁ এটা আর দাঁত পড়েনি ভাই, না এটা দাঁত পড়তে ওরকমই মাস দুই তিনেক লাগবে ভাই।
বয়স কেমন হয়েছে এটা? দাঁত পড়ে নাই। কতদিন লাগতে পারে দাঁত পড়তে? আজকের কালেকশনের চার নাম্বার গরুর দাম কত হবে?
এটার দাম রাখছে এক লক্ষ ষোলো হাজার টাকা।
ষোলো। ফাঁকা করে দেবেন পাঁচ নাম্বার গরুটা, আমরা যদি দেখতে পাই।
আর গরু এক জায়গায় মেলা গরু তো।
তেরোটা গরু একসাথে হয়ে গেছে। পাঁচ নাম্বার গরুটাও নাভি দেখতে পাচ্ছি, চূড়াও দেখতে পাচ্ছি, বেশ ভালোই।
হ্যাঁ এটা সাইওয়াল ভাই, প্রত্যেকটা গরু সাইওয়াল ভাই আছে ভাই।
কি জাতের এটা? শাহিওয়াল। দাঁত হয়েছে? দাঁত হয়ে গেছে। মোটামুটি কেমন দাম আসবে?
এটা দাম রাখতে এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ।
জি হ্যাঁ এটা সাইওয়াল ভাই, সাইওয়ালের একটা কালার আসছে তাই।
এইটা একটা ভিন্ন কালারের গরু, কি জাত এটা? শাহিওয়াল, কালার ভিন্ন। দর্শক, শাহিওয়াল জাত, ভিন্ন কালারের একটা গরু। মোটামুটি কত মাস বয়স হবে?
এটা আর দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়ে নাই। এই গরুটা কতটুকু ওজন আসতে পারে ধারণা দিতে পারবেন?
এটা চার মণ আছে ভাই।
এটা চার মণ আছে।
হ্যাঁ এটা দাম রাখবে এক লক্ষ সতেরো হাজার।
দাম কত নেবেন? এক লাখ সত্তর। এই গরুটা অনেক সুন্দর,
জি হ্যাঁ এটা অনেক মানে লম্বা স্ট্রাকচারের গরু ভাই, লাভি কম্বল অনেক সুন্দর।
স্ট্রাকচার বলেন, দেখার সৌন্দর্য অনেক সুন্দর। জাত কি এটা?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
জি ভাই।
দাঁত কি হয়েছে এটার?
না, দাঁত হয়নি।
হয় নাই। এটার দাম কত নেবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ।
জি ভাই।
সুযোগ আছে?
আছে ভাই।
পাশেরটা দেখান। আজকের কালেকশনের এটা হচ্ছে দুই দাঁতের একটা গরু।
দাঁতে দুইটা ভাই। হ্যাঁ, এগুলো সবগুলো দাঁত।
এই দুইটা কি জোড়া?
হ্যাঁ জোড়া।
কালারও তো একই দেখছি, শিংগুলো পাকা,
হ্যাঁ, একই কালার, একই মাথা, একই মডেল দেখেন সিংগুলা দুইটা।
একই মডেল, চূড়াও একই, দুইটাই দুই দাঁত করে।
হ্যাঁ, দুইটা দুই দাঁত করে
এই দুইটা কত দাম আসবে?
ভাই। এই দুইটা রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ দুইটা নাকি?
দুই লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ জি ভাই।
হ্যাঁ, দুইটা দুই লাখ পঁয়ত্রিশ, এক লাখ সাড়ে সতেরো করে।
হ্যাঁ,
এগুলোর ওজন কতটুকু আসতে পারে এক একটা?
এটা ভাই সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ করে আছে আশা করছেন।
জি ভাই।
এটা কি অবস্থা আজকে দশ নম্বর করে? এটা খুব ভালো পার্সেন্টেজ আছে, নাভি দেখলে বুঝতে পারবে নাকি?
এটা খুব ভালো পার্সেন্টেজ সাইওয়াল ভাই। হ্যাঁ, পার্সেন্টেজের বেশি তার মানে স্ট্রাকচার কোয়ালিটি হবে আলাদা।
বয়স কেমন আছে এটার?
এর আর বয়স দাঁত পড়েনি ভাই, মানে এ তো দু এক আধ মাস লাগবে আর কি।
দুই এক মাস লাগতে পারে। দাম কেমন আসবে?
এটার দাম রাখছে এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সতেরো। এগারো নম্বরটা কি জাতের?
এটাও সাইওয়াল।
শাহিওয়াল। বয়স কেমন?
এটার বয়স দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়ে নাই।
না, এটার দাম রাখছি ভাই এক লক্ষ আঠারো হাজার।
কেমন কি দাম আসবে এটার? এক লাখ আঠেরো।
জি ভাই।
এবার লাস্টে আরো এক জোড়া,
আবার এই দুটো দাতা এবং সাইওয়াল।
শিংয়ের কোয়ালিটি একই।
হ্যাঁ, গরু সরাই দিয়ে
আর সরান, সরালে দেখতে সুবিধা হবে। একটা লাল আর একটা কালো, দুইটারই নাভি ডাবল এবং পা গোলা দেখার মতো।
একটা কুচি লাল,
গরু তো সেই শক্তিশালী।
দুইটা দেখেন ভাই, মিল দেখেন। ওখানে দুটা মিল্কের রাখছি জোড়া, এখানে দুটা মিল্কের রাখছি জোড়া।
এই জোড়া কত?
এই জোড়াটা দিলেন ভাই, হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা, দুই লাখ বিয়াল্লিশ।
জি, মানে এটা এক লাখ একুশ করে।
হ্যাঁ,
তাহলে এখানে একটা জোড়া, মাঝে এক জোড়া ফাঁকা, আর এই আর এক জোড়া।
আরে হ্যাঁ
তো মোটামুটি দাম তো যা দেখলাম এক লাখ বিশের উপরেই প্রায় পড়ছে সবগুলা।
ভাই, সবগুলা সাতটার দিয়ে তেরো পিস করে একসঙ্গে কেউ নিতে চাই, দাম রাখবো ভাই পনেরো হাজার পাঁচশো করে।
হ্যাঁ, তাহলে কত বলেন? এক লাখ পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, সম্মানই করবো ভাই।
সুযোগ সুবিধা থাকবে, সম্মানই করবেন। তো আপনার নাম্বার দিব আমরা স্ক্রিনে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।